Director General of Police, তার যে মূল অফিস, সেখান থেকে 150 মিটারের মধ্যে সেই জায়গায় একদিকে মুখ্যমন্ত্রী, আরেকদিকে ডিজিপি, তার চোখের সামনে বিজেপির দুর্বৃত্ত বাহিনী 10:30টা থেকে 10:45টা নাগাদ যারাই ভোট দিতে যাচ্ছেন তাদেরকে বলছেন, "কেন এসছেন?" "ভোট দিতে এসছি।" বলে, "আমরাই তো আছি, আপনাদের কষ্ট করে আসতে হবে কেন? চলে যান।" বলে, "কি কাণ্ড, আমার ভোট আমি দেব।" বলে, "চোখ রাঙাবেন না, বাড়িতে যান, না হলে অসুবিধা হবে।" মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতা, শিশু বিহার স্কুলের তিনটা বুথ, এগুলো মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বামপন্থী ফ্রন্টের প্রার্থীদের পক্ষে এই পার্টির যারা কর্মী তারা ঠিকঠাক মতো কাজ করতে পারছে কিনা দেখভাল করছিলেন। তাকে হাতজোড় করে ধরে নিয়ে বিদ্যালয়ের একটি প্রকোষ্ঠে বসিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়ে চিৎকার করে বলছে, "আমাদেরকে আমাদের মতো করে ভোটটা করতে দিন, না হলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। করজোড়ে আপনাকে অনুরোধ করছি, দরকার হলে আপনার পায়ের ধুলো পর্যন্ত নেব।" বুঝতে পারছেন কি ভোট হয়েছে? ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদ ভোট হয়েছে, দুই তৃতীয়াংশ এলাকায় ভোট হয়নি, ভোট দিতে পারেননি। বিধানসভার ভোট 2019-এ সোনামুড়ার চারটা বিধানসভা কেন্দ্র, চারটা বিধানসভা কেন্দ্র সমস্ত নির্বাচক মণ্ডলী স্বাধীনভাবে ভোট দিতে পেরেছেন? ধনপুর বিধানসভা কেন্দ্র, সোনামুড়া চারটা বিধানসভার মধ্যে 1 নম্বর। যেদিন থেকে এই বিধানসভা কেন্দ্রটি তৈরি হয়েছে, তখন থেকে যতগুলি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, 18 পর্যন্ত এই নির্বাচনে বামপন্থী ফ্রন্টের প্রার্থীকে কেউ রুখতে পারেনি, সমর চৌধুরী থেকে শুরু করে। 23-এর নির্বাচনে 16 থেকে 21টা বুথে বিলোনিয়া সংলগ্ন যে এলাকা ভবানীপুর, 16 থেকে 21টা বুথে পোলিং এজেন্ট ঢুকতে দেয়নি। যারা রাত্র 4টায় গামছা পরে শীতের সকালে পোলিং এজেন্টের দায়িত্ব পালন করার জন্য প্রবেশ করতে পেরেছিলেন সাহস দেখিয়ে, তাদেরকে পিটিয়ে বুথ কেন্দ্র থেকে বের করে দিয়েছে। ভোটারদের বাড়ি থেকে বেরোতে দেয়নি। গলির মুখে মুখে বিজেপি দলের দুর্বৃত্ত বাহিনী মুখ আটকে দাঁড়িয়ে আছে। এদের ভোট বিজেপি দলের দুর্বৃত্ত বাহিনী তাদের খুশি মতো দেওয়ার চেষ্টা করেছে। এর মধ্যে বুথ এলাকায় যারা ঢুকতে পেরেছিলেন, ভোট শেষ, বামপন্থী ফ্রন্টের সমর্থক বাড়িতে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। মধ্যরাত্রিতে পুলিশের সাহায্য নিয়ে আগরতলা থেকে পার্টির নেতৃত্ব এদেরকে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করার জন্য অনুরোধ করতে বাধ্য হয়েছেন। তাদেরকে মধ্যরাত্রিতে বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। এই ভোটেও 3 থেকে 3500 ভোটে মাত্র বিজেপির প্রার্থী জয়যুক্ত হয়েছেন। কিসের জয়? জবরদস্তি। একই ঘটনা নলছড় বিধানসভা কেন্দ্র। এই সমস্ত কিছু মোকাবেলা করেও দুটো আসনে লড়াই করে বামপন্থী ফ্রন্টের প্রার্থীরা জয়যুক্ত হন। আপনারা শুনছিলেন উপনির্বাচন, রতন সাহা বলছিলেন, এই ধনপুর বিধানসভা কেন্দ্র এক বছর আগের ভোটে যারা 3000, 3500 ভোটে এই বুথ দখল করে, মাসল পাওয়ার ব্যবহার করে দখল করেছিল, সেই কেন্দ্রে এক বছরের ব্যবধানে 18 থেকে 8,500 ভোটে বিজেপির প্রার্থী নাকি জয়যুক্ত হয়। বিজেপির লোকরা লজ্জায় মাথা নুয়ে দরজা বন্ধ করে ঘরে বসেছিলেন, তারাও মুখ দেখাবার সাহস পাচ্ছিলেন না, যেটা কি করে সম্ভব। আপনারা শুনছিলেন বক্সনগরের কথা। বক্সনগর বিধানসভা কেন্দ্রে কখনো আমরা জিতি, কখনো কংগ্রেস জিতত। জয় পরাজয়ের মধ্যে দিয়ে অধিকাংশ সময় বামপন্থের প্রার্থীরা জিততেন। এই জবরদস্তির ভোটের মধ্যেও 4,500 থেকে 4,750 ভোটে জিতেছিলেন আমাদের বিধায়ক। আকস্মিকভাবে তার মৃত্যু হয়। সেখানে বিজেপি দলের প্রার্থী 100টার মধ্যে 90-95টা ভোট পেয়ে যেতেন। ভারতবর্ষের কোনো জায়গায় এই রেকর্ড আছে? আমরা যখন এই ভোটের পরে ত্রিপুরার বাইরে যাই, সাংবাদিকরা আমাদের জিজ্ঞেস করেন, কি করে এটা সম্ভব? আমি তাদের হাসতে হাসতে জবাব দিই, আমাদের জিজ্ঞেস করছেন কেন? আপনারা তো প্রত্যক্ষ পরোক্ষভাবে বিজেপিরই জয়গান করেন, তাদের নেতাদের জিজ্ঞেস করুন। আমরা কি জবাব দেব? কোথায় আছি আমরা? বুঝবার চেষ্টা করুন। তা আমি এই কারণে বলছি, জঙ্গলের শাসন চলছে, কাজ নাই, রোজগার নাই, অনাহার, অর্ধাহার, অনাহার মৃত্যু, সন্তান বিক্রি, তারপর গোটা পরিবার ফাঁসির আত্মহত্যা করছেন অথবা বিষের বড়ি খেয়ে আত্মহত্যা করছেন। খবর নাই কেউ? সরকারটা কোথায়? রাস্তাঘাট ভেঙে চৌচির, বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ে আছে, পানীয় জলের কল চলে না, সেচের জলের মেশিন চলে না, কৃষক তার ফসলের ন্যায্য দাম পায় না। ফড়িয়ারা, তারাই প্রকৃত কৃষক, তার কাগজপত্র জোর করে দখল করে নিয়ে এই ধান তাদের বলে উপস্থিত করে বিক্রি করে সেখানে লুণ্ঠন করছে। রেশনে ঠিকমতো জিনিস পাওয়া যায় না। দুর্নীতি এবং সরকার সমর্থক হয়ে গেছে। চাকরি নাই, নিয়মিত চাকরি নাই, সাধারণ চাকরি, তৃতীয় শ্রেণীর কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী বাইরে থেকে আসছে, টাকার বিনিময়ে চাকরি নিচ্ছে। Permanent resident certificate ছাড়া চাকরি পাওয়ার কথা না। পশ্চিমবাংলার লোক, উড়িষ্যার লোক, বিহারের লোক, আরএসএস পরিবারের লোক, তারা তাদের আনছেন ত্রিপুরায়। আমি নাম উল্লেখ করছি, তেলিয়ামুড়ার এসডিএম অফিস, টাকার বিনিময়ে permanent resident certificate, বেআইনি সার্টিফিকেট কিনে নিয়ে জমা দিয়ে চাকরিতে যোগদান করছে। ঠিকানা যখন জানতে চাওয়া হয় বিধানসভার ভেতর, ওই শ্যামল চক্রবর্তীরা বসে আছেন, জিজ্ঞেস করে দেখবেন, ঠিকানা দেয় না। এটি কি রাজত্ব চলছে? মায়েদের, বোনেদের উপর সীমাহীন অত্যাচার চলছে। বিশেষ করে 23-এর নির্বাচনের পর আক্রান্ত মায়েরা, বোনেরা পরিবারের লোকদের নিয়ে থানায় গেলে পর অধিকাংশ থানা মামলা রাখতে চাইছে না। বলছে, "কেন মামলা করতে এসছেন? অসুবিধায় পড়বেন, ফিরে যান গ্রামে, মণ্ডলের সঙ্গে কথা বলুন, মীমাংসার ব্যবস্থা করুন, কিছু টাকা পয়সা খরচ করুন।"
মঞ্চে আসুন।
জোট প্রার্থী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়া জোট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতবর্ষব্যাপী ইন্ডিয়া জোটের জিন্দাবাদ। ভোট দেন।
ভোট দেন, ভোট দেন।
আশিস শাহকে বিপুল ভোটে জয়ী করুন।